अन तो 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 जो मन बम धरती दावारे जनाम महा पोलो जंगा दौन गहारावी सेटेरा जहा तक मैं पेड़ आज इंपन को सामानापा गड जोड़ इंटरनेडिंग बहुत सामने असले साधु रामचंद मुरमु নি বাবত তিনেগা উম কমা অক্তরের অনলী অনড়িয় হুল গারক্তরে লড়াও নাই বহু ঠাঁ হে নিয়ে কাহানি যত বাড়ায় আব যত বনায় সান্তালি রফা রুয় চিকিম সির্জি কাজ পাদে নয় বাড়ায় যতগে বাড়ায় উনি যে অনড়িয় অনড়িয় চিকিৎসাতে বই বইতে সে জাস্ত চাউনায় ওতে গায়ানা সংসার থেকে ভিতরে যে চেয়ে কাহিনি নাশে না বাড়ায় সাধু রামচন্দ মুরমু যখন অনড়ে চার চাও এত চাঁদা উবান কানা আড়া কয় ব্যবহার তেমন হয়তো না আড় আজকের যেমন হুগড় বুক বন আই এখন অন্যা তালাতে হয়তো না চেহরাই বুঝে দাঁড়ে আবা

नपय तुलता साधुमच ममु गायनहरू संसार फेड संसार जाला जलन सनामको गायन ताले हिस्ट्री तिमीहरूति गएन संर जति चुनिक नु कम सङ्सार फेड बेला पढाउ सरी बुझाउ

सा दसासा अ आ रहे प पना

ঝাড় সিল্ল টু বুড়ি মতক কলার যত জুড়ি বু সারে জাহারতে বরং বু জাহের ধুড়ি বহু বাবু গত আবীন পাতি র মনে বো হয় হারে ফারে মায়া জি হাতের তুতি রেগে কিসে সামানু আকার লাইজুর সরম মনে তো মাথন বুঝা জীবীন অচা 没上去，坐火箭过就最快。